শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হলো আমাদের মায়াপুরে দ্বিতীয় দিন। আগের ভিডিওতেই বলেছিলাম যে আমরা ইস্কনের মন্দিরে গেছিলাম, কিন্তু সেইভাবে আমরা আরতি দেখতে পারিনি, কারণ আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো। ওই জন্য আজকে আমরা ভোরবেলা উঠেই মন্দিরে চলে গেছিলাম আর খুব ভালোভাবে আরতি দেখে মন্দিরের চারপাশটা ঘুরে তারপরেই দেখো এখন একটা খাবারের দোকানে খেতে চলে এসেছি। আর প্রথমেই তো দেখতে পেলে আমরা চা খেয়ে নিলাম। আর এখন আমাদের দিয়েছে পেটাই পরোটা আর ছোলার ডাল। আর ছোলার ডালের মধ্যে অনেক কিছু সবজি ছিল, তো বেশ খেতে ভালোই ছিল। এখান থেকে জল খাবার খেয়েই আমরা সোজা হোটেলে চলে গিয়েছিলাম। আর হোটেলে গিয়ে সবাই ফ্রেশ হয়ে হোটেলে চেক আউট করেই এখন আমরা বেরিয়ে পড়েছি। আর ওই দেখো হাজব্যান্ড ওই টোটোওয়ালার সাথে কথা বলছে। এই টোটোটা করেই এখন আমরা মায়াপুরের সাইট সিনটা সেরে নেব। আর যেই মন্দিরে যাচ্ছি ওই মন্দিরেই বলছে ভিডিও করবেন না, মোবাইল বন্ধ করুন, ফটো তুলবেন না। তা যাই হোক, যেইটুকু ভিডিও আমি করতে পেরেছি ওটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে নাও। আর কিছু ভিডিও আমি লম্বা করে তুলেছিলাম, ওই ভিডিওগুলো আমি শর্ট ভিডিওর মধ্যে দিয়েছি, ওই জন্য ওগুলো আর এখানে অ্যাড করিনি।
বসে প্রণাম করুন। মন্দিরের সামনে ছবি উঠাবেন না, বন্ধ করুন।
মায়াপুর ঘোরা কমপ্লিট করে এখন আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। আর এখন আমরা লঞ্চে করে চলে যাব নবদ্বীপে। লঞ্চ থেকে নেমেই আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম, আর ওই টোটোওয়ালাই প্রথমে আমাদের একটা হোটেলে নিয়ে যায় রুম দেখানোর জন্য। তো সেই হোটেলের রুমটা আমাদের ভালো লাগেনি, তারপরেই আমাদের এই হোটেলটাই নিয়ে আসে। আর এই রুমটা দেখে আমাদের সবারই ভালো লেগেছে। দেখো রুমটা অনেকটা সুন্দর আর বেশ বড়। তবে প্রথমেই দেখলে যে একটাই বেড রয়েছে আর আমরা রয়েছি পাঁচজন। তো পরে ওরা একটা গদি দিয়ে গেছিলো, তো আমরা ওই ম্যানেজ করে নিয়েছিলাম।
ব্যালকনিটা দেখো কত সুন্দর, খাবারের জন্য আবার টেবিল চেয়ারও পাতা রয়েছে। আমরা এসেই হোটেলে খাবার অর্ডার করে দিয়েছিলাম, তো ওরা খাবার দিয়ে গেছে। আর দুপুরের খাবারে রয়েছে দেখো ভাত, উচ্ছে আলু ভাজা, ছোলা দিয়ে কচুর শাক, পাঁপড় ভাজা, আর এই যে শশা দেখতে পাচ্ছ, এই শশাটা আমরাই নিয়ে এসেছিলাম, ওরা দেয়নি, তো হাজব্যান্ড কেটে থালায় রেখেছে। আর এটা হচ্ছে ইঁচড়ের তরকারি, ডাল আর পনিরের তরকারি, বাদাম দিয়ে মোচার তরকারি, আর টক দই আর আমের চাটনি ছিল, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। আমরা সেই মায়াপুর থেকেই সকালবেলা যা পেটাই পরোটা খেয়ে এসেছিলাম, তো তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি, সেই জন্য জানো তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে দেখো আমরা এখন এই যে সবাই মিলে খাবার নিয়ে খেতে বসে পড়েছি। আর এই দেখো নবদ্বীপের বিখ্যাত ক্ষীর দই, আবার অনেকে লাল দইও বলে। তো এক ভাঁড় নিয়ে আমরা চলে এসেছি। তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করে দই খাচ্ছি।
বাবা অনেক হ্যাঁ, অনেক গুড়গুড়ি করছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে সন্ধেবেলায় আমরা আবার সাজুগুজু করে নবদ্বীপের আশেপাশের মন্দিরগুলো দেখব বলেই আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম। আমরা নবদ্বীপের কিছুটা অংশ ঘুরেছি, আর বাকিটা কালকে সকালবেলা ঘুরে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরে যাব। আর এখন দেখো আমরা ওই হোটেলের সামনে একটা চায়ের দোকানে চলে এসেছি, চা খাচ্ছি আর ডিনারটা কিনে নিয়েছি, আর হোটেলে ফিরে ডিনারটা করে নেব। তো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। Good night, tata, bye bye.